নবীর আদর্শের এত দাম, নবীর সুন্নতের এত দাম। নবীর সুন্নতে যদি জীবন চালান, নবীর আদর্শে যদি জীবনটাকে চালাও রে মুসলমান, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনটাকে সুন্দর করে দিবেন। আপনি হাসতে হাসতে কবরের দিকে যাবেন। দুনিয়ার সমস্ত মানুষগুলি আপনার জন্য কাঁদবে, চোখের পানি ছাড়বে। আহারে, মানুষটা বড় ভালো ছিল, মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এই মানুষের ভিতরে রাসূলের আদর্শ ছিল, এই মানুষ কোনোদিন নবীর সুন্নত ছাড়ে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি সন্তুষ্ট হয়ে যায়, আপনি হাসতে হাসতে কবরে যাবেন। নবীর আদর্শ লইয়া যদি আপনি কবরে যাইতে পারেন, কবরে যাইতে দেরি হবে, আপনার কবরটা আল্লাহ জান্নাত বানাতে মুহূর্ত দেরি হবে না। এই জন্য আল্লাহর সন্তুষ্টি আমরা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্টি চাই, আল্লাহর সন্তুষ্টি আমরা চাই। ওই সন্তুষ্টি কিভাবে পাওয়া যাবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হ্যাঁ নবী, আপনি সমস্ত উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতেরা যদি আমি নবীর ভালোবাসা চাই, আমি আল্লাহর ভালোবাসা চাই, আমি আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চাই, তাহলে ফাত্তাবিউনি, আপনি বলে দেন আপনাকে অনুসরণ করার জন্য কাকে অনুসরণ করব? নবীকে অনুসরণ করার জন্য। ও নবী, আপনি বলে দেন আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে ভালোবাসার জন্য ভিন্ন কোনো মাধ্যম দুনিয়াতে নাই। ও ভাই, সরকারকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে না, এমপি মন্ত্রীকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে না, কোটিওয়ালা টাকাওয়ালা পয়সাওয়ালাদেরকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহকে যদি পেতে চাও তাহলে নবীকে ভালোবাসতে হবে। কথা ঠিক কিনা বলেন? নবীর ভালোবাসা যদি অর্জন করতে পারো, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াদা দিলেন, বান্দা তুমি চিন্তা করবা না, আমার নবীকে খুশি করে নাও, আমার নবীকে তুমি সঙ্গী বানাও, আমার নবীর সুন্নতকে সঙ্গী বানাও, আমার নবীর আদর্শকে সঙ্গী বানাও। আমার নবীকে যদি, আমার নবীর আদর্শকে যদি তুমি সব জায়গায় ফিট করে নিতে পারো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবো, তুমি আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
প্রশ্ন করতে পারেন, যদি আমরা আল্লাহকে ভালোবাসি তাহলে আমরা কি পাবো, আমাদের পুরস্কার কি হবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন পরের আয়াতে, এই আয়াতের পরের অংশে আল্লাহ বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহকে ভালোবাসতে পারো, আমার নবীকে যদি ভালোবাসতে পারো, আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। দুইটা পুরস্কার আমি আল্লাহ তোমাকে দান করব। এর মধ্যে এক নাম্বার পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আল্লাহর ভালোবাসা যদি পেতে চায় তাহলে নবীকে ভালোবাসতে হবে কি হবে না? আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যায় দুনিয়াতে আর কোনো কিছুর দরকার নাই। আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যায় তাহলে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর প্রয়োজন নাই। তাহলে প্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহর ভালোবাসা পেয়ে যাব। কাকে ভালোবাসলে? নবীকে ভালোবাসলে। প্রথম পুরস্কার আল্লাহর ভালোবাসা আপনার আমার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা যদি আল্লাহর জিম্মাদার যদি আমরা পেয়ে যাই, তাহলে দুনিয়ার কোনো মানুষ আপনাকে আমাকে ভালো না বাসলেও কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আল্লাহর ভালোবাসাই তো আমাদের দরকার, আল্লাহর সন্তুষ্টি আমাদের জীবনে আনার দরকার। কথা ঠিক কিনা বলেন? এজন্য প্রথম নাম্বারের পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। দুই নাম্বার হলো আল্লাহ বলেন, আ মুসলমান নবীর উম্মত, আল্লাহ বলতেছেন বান্দা আমার নবীকে ভালোবাসো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন দুই নাম্বার পুরস্কার তোমাকে দান করব। তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমার আমল নামায় ছোট বড় জানা অজানা শয়তানের দোকাই পড়ে তোমার আমল নামায় যত গুনাহ হয়েছে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আপনার আমার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আমরা জান্নাতি না জাহান্নামী বলে? গুনাহগুলি মাফ যদি হয়ে যায় তাহলে আপনি সফল কাম হয়ে যাবেন। কারণ আমার আল্লাহ অনেক বড় দয়াবান, অনেক বড় মায়াবান। ক্ষমার জন্য আমার আল্লাহ প্রস্তুত। আমার আল্লাহ ডাকেন, বান্দা আমি আল্লাহর কাছে আসো, আল্লাহর কাছে আসো, তোমার জীবনের সমস্ত গুনার জন্য আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমরা আখিরি নবীর উম্মত, এতে আমরা খুশি না বেজার?
আমরা কি কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম যে আল্লাহ আমাকে আখির নবীর উম্মত বানাও? কোনোদিন দরখাস্ত করি নাই। আল্লাহ নিজের ইচ্ছায় অত্যন্ত মোহাব্বত করে, দয়া করে, মায়া করে, ভালোবেসে আপনাকে আমাকে আখিরি জামানায় রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে পাঠিয়েছেন। আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আলহামদুলিল্লাহ বলি। এজন্য আমরা আল্লাহ যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের দুনিয়ার সব কিছু আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নিজের জীবনটাকে সাজাইতে হবে। তাইলে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট থাকবে। একটু বলেন তো, আল্লাহ যদি আপনার আমার উপরে অসন্তুষ্ট থাকেন তাহলে কি মরার পরে শান্তি পাওয়া যাবে? কখনো শান্তির আশা করা যাবে না। আর আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয়ে যায়, আর দুনিয়ার সমস্ত মানুষগুলি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আপনার আমার কোনো লস নাই। আর যদি আমার আল্লাহ আপনার আমার প্রতি বেজার হয়ে যায়, আল্লাহ যদি আপনার আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে দুনিয়াতে আপনি টাকার মালিক হতে পারেন, আপনি গাড়ির মালিক হতে পারেন, আপনি রাজা বাদশাহ হতে পারেন, আপনি মন্ত্রীর পদ পাইতে পারেন, আপনি এমপির পদ পাইতে পারেন, তাহলে আপনি সফল কাম হতে পারবেন না, আপনি সফলতা পেলেন না যদি আল্লাহর অসন্তুষ্টি না থাকে। এই জন্য কবি বলেন, কবি বলেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
আপনার উপরে যদি আল্লাহর সন্তুষ্টি থাকে, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আপনি হাসতে হাসতে কবরে যাবেন, আর দুনিয়ার মানুষ আপনার জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে। কথা ঠিক কিনা বলেন? নবীর আদর্শের এত দাম, নবীর সুন্নতের এত দাম। নবীর সুন্নতে যদি জীবন চালান, নবীর আদর্শে যদি জীবনটাকে চালাও রে মুসলমান, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জীবনটাকে সুন্দর করে দিবেন। আপনি হাসতে হাসতে কবরের দিকে যাবেন, দুনিয়ার সমস্ত মানুষগুলি আপনার জন্য কাঁদবে, চোখের পানি ছাড়বে। আহারে, মানুষটা বড় ভালো ছিল, মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এই মানুষের ভিতরে রাসূলের আদর্শ ছিল, এই মানুষ কোনোদিন নবীর সুন্নত ছাড়ে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি সন্তুষ্ট হয়ে যায়, আপনি হাসতে হাসতে কবরে যাবেন। নবীর আদর্শ লইয়া যদি আপনি কবরে যাইতে পারেন, কবরে যাইতে দেরি হবে, আপনার কবরটা আল্লাহ জান্নাত বানাতে মুহূর্ত দেরি হবে না। এই জন্য আল্লাহর সন্তুষ্টি আমরা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্টি চাই, আল্লাহর সন্তুষ্টি আমরা চাই। ওই সন্তুষ্টি কিভাবে পাওয়া যাবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হ্যাঁ নবী, আপনি সমস্ত উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতেরা যদি আমি নবীর ভালোবাসা চাই, আমি আল্লাহর ভালোবাসা চাই, আমি আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চাই, তাহলে ফাত্তাবিউনি, আপনি বলে দেন আপনাকে অনুসরণ করার জন্য কাকে অনুসরণ করব? নবীকে অনুসরণ করার জন্য। ও নবী, আপনি বলে দেন আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহকে ভালোবাসার জন্য ভিন্ন কোনো মাধ্যম দুনিয়াতে নাই। ও ভাই, সরকারকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে না, এমপি মন্ত্রীকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে না, কোটিওয়ালা টাকাওয়ালা পয়সাওয়ালাদেরকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহকে যদি পেতে চাও তাহলে নবীকে ভালোবাসতে হবে। কথা ঠিক কিনা বলেন?
নবীর ভালোবাসা যদি অর্জন করতে পারো, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওয়াদা দিলেন, বান্দা তুমি চিন্তা করবা না, আমার নবীকে খুশি করে নাও, আমার নবীকে তুমি সঙ্গী বানাও, আমার নবীর সুন্নতকে সঙ্গী বানাও, আমার নবীর আদর্শকে সঙ্গী বানাও। আমার নবীকে যদি, আমার নবীর আদর্শকে যদি তুমি সব জায়গায় ফিট করে নিতে পারো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবো, তুমি আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। প্রশ্ন করতে পারেন, যদি আমরা আল্লাহকে ভালোবাসি তাহলে আমরা কি পাবো, আমাদের পুরস্কার কি হবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন পরের আয়াতে, এই আয়াতের পরের অংশে আল্লাহ বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহকে ভালোবাসতে পারো, আমার নবীকে যদি ভালোবাসতে পারো, আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। দুইটা পুরস্কার আমি আল্লাহ তোমাকে দান করব। এর মধ্যে এক নাম্বার পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আল্লাহর ভালোবাসা যদি পেতে চায় তাহলে নবীকে ভালোবাসতে হবে কি হবে না? আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যায় দুনিয়াতে আর কোনো কিছুর দরকার নাই। আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যায় তাহলে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর প্রয়োজন নাই। তাহলে প্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহর ভালোবাসা পেয়ে যাব। কাকে ভালোবাসলে? নবীকে ভালোবাসলে প্রথম পুরস্কার আল্লাহর ভালোবাসা আপনার আমার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা যদি, আল্লাহর জিম্মাদার যদি আমরা পেয়ে যাই, তাহলে দুনিয়ার কোনো মানুষ আপনাকে আমাকে ভালো না বাসলেও কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আল্লাহর ভালোবাসাই তো আমাদের দরকার, আল্লাহর সন্তুষ্টি আমাদের জীবনে আনার দরকার। কথা ঠিক কিনা বলেন? এজন্য প্রথম নাম্বারের পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। দুই নাম্বার হলো আল্লাহ বলেন, আ মুসলমান নবীর উম্মত, আল্লাহ বলতেছেন, বান্দা আমার নবীকে ভালোবাসো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন দুই নাম্বার পুরস্কার তোমাকে দান করব। তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমার আমল নামায় ছোট বড় জানা অজানা শয়তানের দোকাই পড়ে তোমার আমল নামায় যত গুনাহ হয়েছে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ, তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আপনার আমার গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আমরা জান্নাতি না জাহান্নামী বলে? গুনাহগুলি মাফ যদি হয়ে যায় তাহলে আপনি সফল কাম হয়ে যাবেন। কারণ আমার আল্লাহ অনেক বড় দয়াবান, অনেক বড় মায়াবান। ক্ষমার জন্য আমার আল্লাহ প্রস্তুত। আমার আল্লাহ ডাকেন, বান্দা আমি আল্লাহর কাছে আসো, আল্লাহর কাছে আসো, তোমার জীবনের সমস্ত গুনার জন্য আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর পুরস্কার ঘোষণা দিয়েছেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। নবীর ভালোবাসার মর্যাদা, নবীর ভালোবাসার সম্মান এত বেশি যে আল্লাহ প্রথম পুরস্কার দিবেন, আল্লাহ আপনার জন্য হয়ে যাবেন, আমি আপনার আল্লাহর জন্য হয়ে যাব। আর দ্বিতীয় নাম্বার পুরস্কার কি? যে আল্লাহ আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আল্লাহ যদি ভুলগুলা ক্ষমা করে দেয় তাহলে আপনার আমার কোনো কিছু দরকার আসেনি? আর কোনো কিছু দরকার নাই। মানুষ তো বড় নাফরমান, মানুষ বড় নেমো খারাপ। কোনো মানুষ যদি কোনো ভুল করে, ওই ভুলটাকে সমাজে প্রচার করার জন্য, ওই ভুলটাকে সমাজে তুলে ধরার জন্য, ওই ভুলটাকে সমাজে বড় করে বানানোর জন্য মানুষ মানুষের পিছনে ঘুরে কি ঘুরে না? মানুষের স্বভাব হলো, কোনো মানুষ যদি ভুল করে, মানুষ হলো স্বভাব যে মানুষের ভালো গুণগুলা পরে দেখে, মানুষের ভুলগুলা আগে দেখে, কথা ঠিক কিনা? আর আমার আল্লাহ, আল্লাহর দয়া তো বেশি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর দয়া তো বেশি। কোনো বান্দা যদি গুনাহ করে, কোনো বান্দা যদি অপরাধ করে, অন্যায় করে, তাহলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের ভুলগুলা, মানুষের অন্যায় অপরাধগুলা আগে দেখে না, মানুষের মানুষের ভালো গুণগুলা আগে দেখে। সুবহানাল্লাহ।